কুসুমপুর গ্রামে বোকা মিচকে শিয়াল, তার বউ রূপা ও তার একমাত্র মেয়ে টুম্পাকে নিয়ে বসবাস করত। মিচকে খুব অলস ও বোকা প্রকৃতির ছিল। মিচকে তার সংসার নিয়ে খুব চিন্তিত না থাকলেও তার বউ রূপা সংসার নিয়ে খুবই চিন্তিত ছিল। ওগো শুনছো, এদিকে একটু আসো তো। কি হয়েছে রূপা, আমাকে ডাকছো কেন? বলছি বাড়িতে যে কোনো খাবার নেই, একটু বাজার করে আনো তো। আচ্ছা তুমি থাকো, আমি বাজার করে নিয়ে আসছি। তোমার মতো বোকা আমি আর একটাও দেখিনি। তুমি তো জানোই এখন তো সব দোকানই বন্ধ, তাহলে তুমি বাজার করবে কিভাবে? তাই তো, আমার তো মনেই নেই, আর আমার কাছে তো কোনো টাকাই নেই, বাজারটা আমি করবই বা কি দিয়ে? তারা যখন এইসব কথা বলছিল ঠিক সেই সময়ই টুম্পা আসে। মা, ও মা, আমার যে খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? মা রে, বাড়িতে যে কিছুই নেই, এজন্যই তো কিছু রান্না করতে পারিনি। বাড়িতে শুধু চিড়া আছে, চিড়া খাবি মা? ঠিক আছে মা, তাহলে তুমি আমাকে চিড়েই দাও। ওগো, তুমি কি চিড়ে খাবে? চিড়ে ছাড়া আর কি বা খাবো, বাড়িতে তো কিছুই নেই। রূপা মিচকে আর টুম্পাকে চিড়ে এনে দেয়, আর তারা বাবা মেয়ে অনেক মজা করে চিড়ে খেতে থাকে। এমন সময় রূপা বলে, ওগো তোমরা খাও, আমি একটু জঙ্গলে যাচ্ছি, দেখি জঙ্গলে রান্না করার মতো কিছু পাই কিনা। রূপা জঙ্গলে চলে যায়। জঙ্গলে তো আমি কিছুই দেখছি না, আমি তাহলে বাড়ি নিয়ে কি রান্না করব? আমার মেয়েটা যে না খেয়ে আছে, এখন আমি কি করি? এমন সময় রূপা সুন্দর একটি পেঁচাকে দেখতে পায়। আরে ওটা কি? দেখে তো মনে হচ্ছে একটা পেঁচা, দেখে তো মনে হচ্ছে অনেক বড় আঘাত পেয়েছে। আহারে, পেঁচাটা অনেক বড় আঘাত পেয়েছে, না জানি পেঁচাটার কত কষ্ট হচ্ছে, দেখি আমি কিছু করতে পারি কিনা। রূপা চারপাশ খুঁজে কিছু লতা পাতা নিয়ে আসে আর সেগুলো ডলে পেঁচাটার ক্ষত স্থলে লাগিয়ে দেয়। যাক, একটু হলেও রক্তটা পড়া বন্ধ হয়েছে।
এবার আমি বাড়ি চলে যাই। জঙ্গলে তো ফলমূল কিছুই পেলাম না। রূপা যখন বাড়ি ফিরে যাচ্ছিল, ঠিক তখনই পেঁচাটা একটা সুন্দর পরীতে রূপান্তরিত হয়। রূপা, তুমি চলে যাচ্ছ? একটু দাঁড়াও না। পিছন থেকে কে ডাকে আমায়, একটু দেখি তো। আরে কে তুমি? তুমি তো দেখতে খুব সুন্দর, আমাকে তুমি ডাকছো কেন? আর পেঁচাটাই বা কোথায় গেল? রূপা, আমি সেই পেঁচা যাকে তুমি সাহায্য করেছো। আর আমি কোনো পেঁচা নই, আমি পরী, আর আমি তোমাকে ডেকেছি। আপনি যদি পরী হন, তাহলে আপনি কেন পাখি সেজেছিলেন? শুনবে তুমি আমি কি জন্য পাখি হয়ে গিয়েছিলাম? হ্যাঁ পরী, আমি শুনতে চাই, তুমি আমাকে সব খুলে বলো। এক শয়তান জাদুকর আমাকে পাখি বানিয়ে দিয়েছিল আর বলেছিল যদি কখনো বিপদে পড়ি, আর সেই বিপদে যদি কোনো সৎ ব্যক্তি আমাকে সাহায্য করে, তাহলে আমি আবার আমার পরীরূপে ফিরে আসতে পারবো। আজ তোমার জন্যই আমি আমার পরীরূপ ফিরে পেলাম। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব। ধন্যবাদ কেন দিবেন পরী? মানুষ হোক বা পরী, কেউ বিপদে পড়লে তাকে কি কখনো সাহায্য না করে সেখান থেকে যাওয়া যায় বলেন? তুমি খুব ভালো রূপা, আমি তোমার ব্যবহারে মুগ্ধ হয়েছি। আমি তোমাকে পুরস্কৃত করতে চাই। এই নাও, তোমায় একটি আমি জাদুর গরু দিলাম। পরী জাদু করে সুন্দর একটি গরু নিয়ে আসে। আরে গরুটা তো খুব সুন্দর দেখতে, এটা কোনো সাধারণ গরু নয়। রূপা, এই গরু একবার করে গোবর দেবে, আর সেই গোবর হবে সোনার। আরে পরি, এটাও কি সম্ভব? কেন সম্ভব নয় রূপা? এটা যে জাদুর গরু, এর দেয়া পটিতে গোবর হবে সোনার গোবর, যা তোমরা বাজারে বিক্রি করে অনেক বড় লোক হতে পারবে, আর তোমাদের কোনো কষ্ট থাকবে না। ধন্যবাদ পরি, আপনি যে আমাকে কত বড় উপকার করলেন, আমি তা আপনাকে বলে বোঝাতে পারবো না।
কেঁদো না রূপা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, এবার আমি গেলাম। এ কথা বলে পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তাই তাড়াতাড়ি এই গরুটাকে বাড়ি নিয়ে যায়। আজ থেকে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছে গো। এ কথা বলে রূপা গরুটিকে নিয়ে বাড়ি চলে যায়। ওগো, তুমি কোথায় গেলে? এই দেখো আমি কি নিয়ে এসেছি। এটা তো একটা গরু, এত সুন্দর গরু তুমি কোথায় পেলে? কিনেছো নাকি চুরি করেছো? এত টাকাই বা তুমি কোথায় পেলে? এটা আমি কিনিনি গো, আবার এটা আমি চুরিও করিনি, এটা আমাকে পরী উপহার দিয়েছে গো। ওগো, তুমি একটা কাজ করো না, তুমি এই গরুটির জন্য কিছু খাবার নিয়ে এসো, যাও তাড়াতাড়ি জঙ্গল থেকে কিছু ঘাস নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে বউ, আমি এক্ষুনি জঙ্গল থেকে কিছু খাবার নিয়ে আসছি। এরপর মিচকে জঙ্গল থেকে কিছু ঘাস নিয়ে আসে। গিন্নি দেখো, আমি গরুর জন্য ঘাস কেটে এনেছি, ভালো করেছি না গিন্নি? ওগো দেখো কি হয়েছে, আমাদের গরু সোনার গোবর দিয়েছে গো। ওগো দেখো কি সুন্দর সোনার গোবর, আমাদের আর কোনো অভাব থাকবে না। ওগো তুমি দেরি করো না, তাড়াতাড়ি সোনার গোবর নিয়ে বাজারে যাও। বাজারে গিয়ে গোবরটা বিক্রি করে বাজার করে নিয়ে আসো। মেয়েটা যে আমার না খেয়ে আছে অনেকদিন হলো, ভালো মন্দ সে কিছুই খায় না। ভগবান যে আমাদের দিকে মুখ তুলে চাইছে গো, আর আমাদের না খেয়ে থাকতে হবে না। এই সোনার গোবর বিক্রি করে আমরা অনেক বড় লোক হতে পারবো গো। হ্যাঁ গো গিন্নি, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি। অনেকদিন যাবৎ ভালো মন্দ কিছুই খাই না, আজ অনেকদিন পর ভালো মন্দ খেতে পারবো। এরপর মিচকে সোনার গোবর নিয়ে বাজারে চলে গেল। বাজারে গোবর বিক্রি করে অনেক ভালো ভালো খাবার বাজার করে নিয়ে আসে। এরপর থেকে তাদের আর কোনো অভাব থাকে না, তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।